নমস্কার, আমি বোধিসত্ত্ব খান চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। দেখুন, প্রথমেই বলে নেওয়া যাক যে এই যে এপিসোডগুলো করা সেটা কিন্তু কেবলমাত্র এডুকেশনাল পারপাসেস এর জন্য বা শিক্ষামূলক একটি অনুষ্ঠান বলা যেতে পারে। এখানে না কোনো বাই সেল রিকমেন্ডেশন, না কোনো সাজেশনস, না কোনো শেয়ার অ্যাডভাইস, কিচ্ছু নয়। কেবলমাত্র কোনো ঘটনা যখন আসবে, যে কোনো ঘটনার জন্য যাতে বিনিয়োগকারীরা বা সাবস্ক্রাইবাররা তৈরি থাকেন, সেটাই হচ্ছে উদ্দেশ্য। এরকম বহু ঘটনা ঘটবে, এটা অর্থনীতি, অর্থনীতি সাইক্লিক্যাল ইন নেচার। কখনো অর্থনীতি ভালো করবে, কখনো অর্থনীতি খারাপ করবে, নানা ধরনের ম্যাক্রো ইকোনমিক ইভেন্টস ঘটবে, মাইক্রো ইকোনমিক ইভেন্টস ঘটবে, জিও পলিটিক্যাল টেনশনস আসবে, মহামারী আসবে। কিন্তু সমস্ত ইগনোর করে কিন্তু শেয়ার বাজারের ইতিহাস বলে যে শেয়ার বাজারের ইতিহাস কিন্তু বিশেষ করে শেয়ার মার্কেট বলুন বা ইন্ডেক্স বলুন, সেগুলো কিন্তু ঊর্ধ্বমুখী, অর্থাৎ তার কিন্তু একটা গ্রোথ হয়েছে টুয়ার্ডস নর্থ। তবে তার মানে এটা নয় যে শর্ট টার্ম ভোলেটিলিটি থাকবে না, তার মানে এরকম নয় যে কারেকশনস আসবে না। কারেকশনস যে কোনো মুহূর্তে আসতে পারে। একটি শেয়ার বাজারে পাঁচ, দশ, কুড়ি, তিরিশ শতাংশ কারেকশন আসা অসম্ভব নয়। যদি একটি শেয়ার বাজারে যদি খেয়াল করে দেখেন যে নিফটি বা সেন্সেক্সের কথা বলেন, সে গত বছরে যে চল্লিশ শতাংশের ওপর নিফটি উঠেছে, তার উত্থান ঘটেছে। এরকম বহু সময় আসবে নিফটি পঞ্চাশ ষাট শতাংশ উঠে যাবে যখন রোরিং বুল মার্কেট থাকবে। কিন্তু যখন বেয়ার মার্কেট থাকবে তখন ষাট পার্সেন্ট পঁয়ষট্টি পার্সেন্ট অবধি নিফটি নেমে যাওয়ার ইতিহাস রয়েছে, সেন্সেক্স নেমে যাওয়ার ইতিহাস রয়েছে। এ সুতরাং বিনিয়োগকারী যারা, তারা এই ধরনের ঘটনা শর্ট টার্ম ভোলেটিলিটি সবসময় থাকবে। আবার যেটা বলে দেওয়া দরকার যে শেয়ার্সের ক্ষেত্রে খেয়াল করে দেখুন, তার ফিফটি টু উইকস হাই বা ফিফটি টু উইকস লো, তার মধ্যে কিন্তু পঞ্চাশ ষাট শতাংশ একটা খুব স্বাভাবিকভাবেই একটা ডিফারেন্স থাকে। অর্থাৎ শেয়ার বাজার কখনো উঠবে, শেয়ার বাজার কখনো নামবে, এটাই তার ধর্ম। কেবলমাত্র সে নর্থ বাউন্ড হবে, ঊর্ধ্বমুখী হবে তা কিন্তু হয় হয় না।
এছাড়া একটি শেয়ার যদি ক্রমাগত ঊর্ধ্বমুখী হয় তাহলে বিনিয়োগকারীরা কিভাবে সম্পদ সৃষ্টি করবেন? যদি কারেকশনস না আসে, যদি ভালো কোম্পানির শেয়ারে পতন না আসে, যদি সেটা ফেয়ার ভ্যালুড না হয় বা কখনো কখনো আন্ডার ভ্যালুড না হয়, সেক্ষেত্রে সেই ধরনের শেয়ার্স কিনে লাভটা কি যেটা ক্রমাগত বৃদ্ধি পেয়ে যাচ্ছে, আপনারা কেনার সুযোগ পাবেন না, সেটা কেবলমাত্র চড়া দামেই আপনাকে কিনতে হবে। ওই উদাহরণ আবার দেবো যে ইলিশ মাছ কখনো মানুষ স্বাভাবিক অবস্থায় তিন চার হাজার টাকা কিলো কিনে খেতে চান না বা খাবেনও না। সেটা সেই ইলিশ মাছ হয়তো আটশো টাকা, নশো টাকা, হাজার টাকা কি আর একটু কম হলে তখন কিন্তু বিনিয়োগ মানে সরি যারা ইলিশ মাছ কিনতে যাচ্ছেন বাজারে তারা কিন্তু সেই ইলিশ মাছ ইলিশ মাছ কিনবেন। একই কথা সত্যি সেটা বিভিন্ন কোম্পানির শেয়ারের ব্যাপারেও। কোম্পানির একটি শেয়ার যদি মারাত্মক তার চড়া দাম হয়, সেই কোম্পানির শেয়ার কিন্তু বিনিয়োগকারীরা সাধারণত কেনেন না, বা যারা অভিজ্ঞ বিনিয়োগকারী তারা কিন্তু কেনেন না। অনভিজ্ঞ বিনিয়োগকারী কিন্তু অনেক সময় এই ধরনের শেয়ার কিন্তু কিনে ফেলেন। এটাকে পোশাকি ভাষায় বলে ফোমো বা ফিয়ার অফ মিসিং আউট। এই ধরনের যাতে সম্মুখীন মানুষকে সম্মুখীন না হতে হয়, বিনিয়োগকারীদের যাতে এই ধরনের অস্বস্তি না হয়, সেটাই হচ্ছে উদ্দেশ্য যে পরিস্থিতিগুলো আমাদের বুঝতে হবে এবং সেটাকে মেনে নিতে হবে। এটা ঘটনা যে কোনো অ্যাসেটের একটি আন্ডারলাইং রিস্ক থাকে, যে কোনো অ্যাসেট, সেটা বন্ডস হতে পারে, তাতে তাতে ইন্টারেস্ট ডিফল্টের রিস্ক থাকে, তারপর ডিপোজিট, ফিক্সড ডিপোজিটস বলুন, সেখানে কিন্তু ইনফ্লেশন রিলেটেড রিস্ক থাকে, তার ভ্যালু কমে যাওয়ার রিস্ক থাকে, গোল্ডের কিন্তু দাম কমে যাওয়ার রিস্ক থাকে, মেটালসের কথা বলছি, প্রেসাস সেমি প্রেসাস মেটালস, অর্থাৎ সব জায়গায় একটা রিস্ক কিন্তু অবশ্যই থাকবে এবং শেয়ার বাজারও কিন্তু তার ব্যতিক্রম নয়। শেয়ার বাজারে কিন্তু এই ধরনের ঘটনা ঘটতে থাকে। যাই হোক, আজকের আমার যে আলোচনার মূল আলোচনা সেটা হচ্ছে যে ক্রুড অয়েল প্রাইসেস। আগের দিন আলোচনা করেছিলাম যে ইরান ইসরায়েলের যুদ্ধের প্রভাব কি ধরনের হতে পারে অর্থনীতির ওপর। আজকের আলোচনা করব, দেখুন তার মধ্যে একটি ফ্যাক্টর, এটা তো ঘটনা যে গত কয়েকদিন ধরে ক্রুড অয়েল প্রাইসেস বৃদ্ধি পাচ্ছে, মানে বিভিন্ন ইন্ডেক্স, দেড়শোটার উপর ইন্ডেক্স রয়েছে, তার প্রত্যেকটাই কিন্তু কোনোটা নব্বই ডলার, কোনোটা অষ্টআশি ডলার প্রতি ব্যারেল এরকম ট্রেড করছে। এবং ইরান এই যে মিসাইলস, এই যে যুদ্ধ বা কনফ্লিক্ট যাই বলুন না কেন, সেইটা কিন্তু যখন একটা দেশ আরেকটা দেশকে সরাসরি আক্রমণ করে সেটাকে কিন্তু ডেফিনেটলি বলা যেতে পারে সেটা একটা যুদ্ধের ইনিশিয়েশন। কিন্তু আশা করি এই ধরনের যুদ্ধ হবে না। তাও সত্ত্বেও কিন্তু এটা ঘটনা কালকের মানে আমি যেটা লক্ষ্য করার সেটা হচ্ছে যে দেখুন, ক্রুড অয়েল প্রাইসেস যতক্ষণ না ইসরায়েল এবং ইরানের মধ্যে এই সংঘর্ষ থামবে, খুব সম্ভাবনা রয়েছে, খুবই সম্ভাবনা রয়েছে যে ক্রুড অয়েল প্রাইসেস ক্রমাগত ঊর্ধ্বমুখী হবে। বিশেষজ্ঞরা যেটা আশঙ্কা করছেন যে একদিন বাড়লো সেটা নিয়ে গোটা বিশ্ব অর্থনীতির কোনো ধরনের চিন্তা নেই, কিন্তু দিনের পর দিন বৃদ্ধি হচ্ছে এবং একই জায়গায় থাকছে, সেই জায়গাটায় কিন্তু বিশেষজ্ঞদের চিন্তা রয়েছে, অর্থনীতিবিদদের চিন্তা রয়েছে। বলা হচ্ছে যে দশ ডলার মানে মোটামুটি দশ ডলার যদি ক্রুড অয়েলে বৃদ্ধি মানে বাড়ে, মানে ক্রুড অয়েলএর দাম বাড়ে, সেক্ষেত্রে কিন্তু সেটা একটা দেশের জিডিপিকে টেন বেসিস পয়েন্ট অবধি কিন্তু এফেক্ট করতে পারে, ক্ষতি করতে পারে। সুতরাং সেটা কিন্তু সাংঘাতিক একটা ব্যাপার। আর দু নম্বর হচ্ছে যে ভারতবর্ষ প্রায় সত্তর শতাংশ পঁচাত্তর শতাংশ তেল বিদেশ থেকে কিনে আনে, সুতরাং তেলের দাম নিয়মিত হারে বৃদ্ধি পেলে ভারতবর্ষের চরম ক্ষতি হয়ে যাবে। কি কি ক্ষতি হয়ে যাবে সেটা নিয়ে আজকে আলোচনা করব এবং তার আগে আমাদের বুঝতে হবে যে ক্রুড অয়েল প্রাইসেস আন্তর্জাতিক বাজারে বাজারে অপরিশোধিত জ্বালানি তেলের দাম কেন বৃদ্ধি পায় সেটা নিয়ে আজকে প্রথমে কয়েকটা পয়েন্ট আলোচনা করে নিই। প্রথম হচ্ছে সাপ্লাই অ্যান্ড ডিমান্ড। যখন দেখা যাচ্ছে যে তেল উত্তোলন কম হচ্ছে কিন্তু তার ডিমান্ড বাড়ছে, তখন কিন্তু সেই সাপ্লাই ডিমান্ড মিসম্যাচের জন্যে ক্রুড অয়েলএর দাম বৃদ্ধি পেতে পারে। এক। দু নম্বর হচ্ছে ট্যাক্সেস। দেখুন, খেয়াল করে দেখবেন যে এই যে ক্রুড অয়েল যেটা, তার কিন্তু একটা মেজর অংশ ট্যাক্স কম্পোনেন্ট, সেখানে কিন্তু প্রচুর ট্যাক্স থাকে, বিভিন্ন ধরনের ট্যাক্স থাকে, সেটার মধ্যে আলোচনা করছি না। সুতরাং সেটা কিন্তু যখন এই ক্রুড অয়েলএর দাম বৃদ্ধি হয় সেখানে কিন্তু ফুয়েল ট্যাক্সেরও দাম, মানে ফুয়েল ট্যাক্সও কিন্তু ইনক্রিজ করতে পারে। তিন নম্বর হচ্ছে ইকোনমিক গ্রোথ। একটা দেশ যখন স্টুপেন্ডাস একটা ইকোনমিক গ্রোথ দেখছে, সেক্ষেত্রে কিন্তু তার ক্রুড অয়েল ইউসেজ অনেকটাই বেড়ে যায়। একটা দেশ যত উন্নতি করবে, একটা দেশের জিডিপি যত বৃদ্ধি পাবে, ঠিক ততখানি কিন্তু তার ক্রুড অয়েল কনজামশন হবে। সুতরাং একটা অর্থনীতি, একটা দেশের অর্থনীতি উন্নতি করলে তার সঙ্গে তার নিজস্ব ক্রুড অয়েল কনজামশনও বেড়ে চলে। চার নম্বর হচ্ছে জিও পলিটিক্যাল টেনশনস, অর্থাৎ এই ভূ রাজনৈতিক যে এই যে টেনশন চলছে, চাপানুতোর চলছে, গোলাগুলি চলছে, মিসাইল ছোড়াছুড়ি চলছে, সেইটার ওপরও নির্ভর করে হচ্ছে ক্রুড অয়েল প্রাইসেস। আবার বলছি, রাশিয়া ইউক্রেন যুদ্ধের সময় এরকম ঘটনা ঘটেছিল, সম্প্রতিকালে ইসরায়েল ইরানের যুদ্ধের মধ্যেও কিন্তু এই ঘটনা ঘটতে চলেছে। বিশেষত যখন এটা এটার সঙ্গে সমস্ত মধ্যপ্রাচ্য দেশগুলো যুক্ত, গোটা বিশ্বের বড় বড় দেশগুলো এটা নিয়ে চিন্তিত এবং এমন জায়গায় ঘটছে যেটা কিন্তু খুব খুব সেন্সিটিভ একটা এরিয়া এবং এখানে কিন্তু মেজর অয়েল প্রডিউসিং এইগুলো দেশগুলো রয়েছে যাদেরকে বলা হয় ওপেক। সুতরাং ওপেক কিন্তু ইচ্ছা করলে যখন খুশি ক্রুড অয়েলএর দাম বাড়িয়ে দিতে পারে। কিভাবে বাড়াতে পারে? প্রোডাকশন কম করিয়ে, অর্থাৎ সাপ্লাই কম করিয়ে তারা কিন্তু এই ক্রুড অয়েলএর দাম বৃদ্ধি পাইয়ে দিতে পারে। এটা তাদের অবশ্যই, তারা নিজস্ব দেশ, তারা চাইবে যে তাদের ক্রুড অয়েলএর দাম বৃদ্ধি পাক, সেক্ষেত্রে তাদের রেভিনিউ আসবে, তাদের দেশের দেশের রেভিনিউ আসবে, সুতরাং সেটা তারা করতেই পারে।
এরপরে যেটা আসছে সেটা হচ্ছে ইনপুট কস্ট। যখন ক্রুড অয়েল প্রাইসেসের দাম মানে প্রাইসেস বৃদ্ধি পায় তখন কিন্তু ইনপুট কস্ট, ইনপুট কস্ট আগেও বলেছি, আরেকবার বলছি, ইনপুট কস্ট মানে হচ্ছে একটি সামগ্রী বা একটি প্রোডাক্ট তৈরি করার জন্য যে কাঁচা মাল লাগে সেই কাঁচা মালের দাম বৃদ্ধি হয়ে যেতে পারে বা হয়, বিশেষ করে সেই কাঁচামাল যদি বিদেশ থেকে আসে, ভারতের ক্ষেত্রে তো এটা অবশ্যই খুব সত্যি। এছাড়া প্রোডাকশন কস্ট বৃদ্ধি পেয়ে যায়, প্রোডাকশন কস্ট বৃদ্ধি পেয়ে গেলে মানে সেই প্রোডাক্টটার তৈরি করার জন্য যে খরচ সেটা কিন্তু অনেক সময় কোম্পানির যদি প্রাইসিং পাওয়ার থাকে সে কিন্তু কাস্টমারের ওপর সেটা পাস অন করে দেবে, অর্থাৎ কাস্টমারকে কিন্তু বর্ধিত তেলের দামের জন্যে পেমেন্ট করতে হবে, সেটা কোম্পানি নিজের ঘাড়ে নেবে না। এরপর হচ্ছে রুপি অ্যান্ড ডলার, খুব গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে যেহেতু ক্রুড অয়েল প্রাইসেস হচ্ছে মার্কড ইন ডলার্স, সুতরাং ক্রুড অয়েলএর দাম বৃদ্ধি পেলে ডলারের দামও বৃদ্ধি পাবে এবং সেই ক্ষেত্রে টাকা কিন্তু ডলারের তুলনায় দুর্বল হয়ে পড়বে। তখন কি হবে? তখন যেটা হবে, আর রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার তাদেরকে কিন্তু এই যে তাদের যে নিজস্ব যে ফোরেক্স ডিপোজিট রয়েছে সেটা কিন্তু ডিপ্লিটেড হতে হবে, অর্থাৎ রিজার্ভ ব্যাংককে কিন্তু টাকার ভারসাম্য রাখার জন্য ডলার ক্রমাগত বিক্রি করে যেতে হবে। সেইটা আমাদের অবশ্যই ফরেন এক্সচেঞ্জ ডিপ্লিটেড হয়ে যাবে কেবলমাত্র টাকাকে রক্ষা করার জন্য বা ব্যালেন্স করার জন্য। এইটা একটা খুব চিন্তার ব্যাপার। আর দু নম্বর হচ্ছে, আগেই বলেছি ওপেক প্লাস, যেটার মধ্যে রাশিয়া ইনক্লুডেড, তারা ইচ্ছা করলে অথবা অন্যান্য দেশকে প্যাঁচে ফেলার জন্যেও কিন্তু তারা ক্রুড অয়েল কিন্তু প্রোডাকশন আরও কমিয়ে দিতে পারে কেবলমাত্র প্রাইসটাকে প্রাইস হাইক করাবার জন্যে। এইবার হচ্ছে, এবার যেটা বলছি সেটা হচ্ছে যে ক্রুড, এখানে একটা কোট করছি, সেখানে বলছে যে crude oil and the U S dollar often have an inverse relationship, meaning that meaning that when the value of the U S dollar decreases, crude oil prices tend to increase and vice versa. This is because crude oil is priced in U S dollars, so a weaker dollar means it takes more dollar to buy the same amount of oil. সেটা অবশ্য আমেরিকার ক্ষেত্রে সত্যি, কিন্তু অন্যান্য কারেন্সির ক্ষেত্রে যখনই ক্রুড অয়েলএর দাম বাড়বে তার সঙ্গে ডলারের দাম বাড়বে, তখন তার টাকা দুর্বল হয়ে পড়বে, অর্থাৎ আমাদের বেশি ডলার পেমেন্ট করতে হবে ক্রুড অয়েল কেনার জন্যে, যেটা যেটাকে বলে ডাবল জিওপার্ডি, বিশেষ করে ভারতের মতন উন্নয়নশীল দেশগুলোর ক্ষেত্রে। এবার চলে আসি হচ্ছে সম্প্রতিকালে ক্রুড অয়েলএর দাম বৃদ্ধি হওয়ার ফলে কি কি হয়। এর আগে আলোচনা করেছি যে ডাউনস্ট্রিম কোম্পানিজগুলো তো ধাক্কা খায়, কিন্তু আপস্ট্রিম কোম্পানিজগুলোও কিন্তু ধাক্কা খায়, কারণ গভর্নমেন্ট বলে যে এই যে তেল তোমরা আমার মাটিতে উত্তোলন করছো সেই তেল আমার নিজের তেল, আমরা আমি তোমাকে কেবলমাত্র লিজ দিয়েছি এখান থেকে তেল উত্তোলনের জন্য, সুতরাং এখানকার তুমি যদি কম দামে তেল উত্তোলন করে বেশি দামে বিক্রি করো তুমি আমাকে ট্যাক্স দেবে, তোমার উপর আমি এক্সট্রা লেভি চাপাবো, যেটা সম্প্রতিকালে হয়েছে। কিন্তু সমস্ত আপস্ট্রিম কোম্পানিজের ক্ষেত্রে, তার মধ্যে রিলায়েন্স রয়েছে, ওএনজিসি রয়েছে, ইন্ডিয়ান অয়েল রয়েছে প্রভৃতি। এবার কত টাকা ইন্ডিয়ান গভর্নমেন্ট ট্যাক্স দিয়েছে, ট্যাক্স জারি করেছে, এপ্রিলের চার তারিখ দু হাজার চব্বিশে ইন্ডিয়ান গভর্নমেন্ট কী করেছে, উইন্ডফল ট্যাক্স বলে, যেটা domestically produced crude oil crude oil অর্থাৎ ভারতের মাটিতে যে তুল তেল উৎপাদন হয়, ছ হাজার আটশো টাকা করে ট্যাক্স বৃদ্ধি করেছে প্রতি টনে, মানে এই ক্রুড অয়েলে। আগে সেটা কত, সরি, ছ হাজার আটশো টাকা অবধি প্রতি টন, মানে প্রতি টন উইন্ডফল ট্যাক্স হয়েছে এবং আগে ছিল সেটা চার হাজার নশো টাকা প্রতি টন, অর্থাৎ প্রায় উনিশশো টাকা মানে কিন্তু বেশি সরকার কিন্তু ট্যাক্স ইম্পোজ করেছে এই ধরনের আপস্ট্রিম কোম্পানিজের ওপর। খুব স্বাভাবিকভাবে আপস্ট্রিম কোম্পানিজগুলো ঝাড় খাবে এবং ডাউনস্ট্রিম কোম্পানিজগুলো ঝাড় খাবে, অবশ্য দেশের লাভ হবে সেক্ষেত্রে, সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। এটা কেন করা হয়? কারণ this tax is levied, quote unquote, আমি বলছি ইকোনমিক টাইমস বলছে, this tax is levied as special additional excise duty and is intended to regulate the petroleum industry and prioritize domestic fuel over exports. অর্থাৎ তুমি যে মাটি থেকে তেল তুলছো, তুলে বাইরে বিক্রি করবে বেশি দামে, তা হবে না। ভারত সরকার, রিলায়েন্স বলুন, ওএনজিসি বলুন, এদের সবাইকে বলছে, তুমি এখানে যদি তেল এ করো, উত্তোলন করো, তোমাকে এখানেই যেটা এখানে কিন্তু তোমাকে বিক্রি করতে হবে, এটা জনসাধারণের তেল তোমাকে এখানেই বিক্রি করতে হবে। এক, যে কারণে বেদান্ত যে আগে কেন ইন্ডিয়াকে কিনে নিয়েছিল একটি অয়েল প্রডিউসিং কোম্পানি, যেটা রাজস্থানে তাদের অয়েল ফিল্ডস রয়েছে, তারাও বিদেশে তেল বিক্রি করতে চেয়েছিল ভারতীয় তেল, ভারতীয় সরকার সরাসরি না করে দিয়েছে, বলেছে কোনোভাবেই আমাদের দেশে তেল বাইরে বিক্রি করা যাবে না, তার কারণ আমাদের অধিকাংশ তেল বিদেশ থেকে এখানে আমদানি করতে হয়, সুতরাং তুমি আরও এখানকার তেল বা বিদেশে বিক্রি করবে, আমরা আরও বিপদে পড়বো, আমাদের আরও বিদেশ থেকে তোমার তেল কিনে আনতে হবে, বেশি টাকা দিতে হবে, সেটি কিন্তু হতে দেবো না, সেটা ভারতীয় সরকারের বক্তব্য। এবার হচ্ছে impact of rising oil prices in Indian economy, key key problem হতে পারে? প্রথমে হচ্ছে কারেন্ট অ্যাকাউন্ট ডেফিসিট। আগেই বলেছি যে ভারত কারেন্ট অ্যাকাউন্ট ডেফিসিট মানে হচ্ছে যে আমরা যা আমদানি করি এবং যা রপ্তানি করি তার মধ্যে যে ডিফারেন্সটা, সাধারণত আমরা যা আমদানি করি সেটা বেশি করি, রপ্তানি কম করি, তার ফলে আমাদের দেশে প্রায় প্রত্যেক বছরই কারেন্ট অ্যাকাউন্ট ডেফিসিট থেকে যায়। এবং আমাদের এই কারেন্ট অ্যাকাউন্ট ডেফিসিটের পেছনে দুটো দুটো মেন ভিলেন হচ্ছে, এক হচ্ছে ইম্পোর্ট অফ অয়েল এবং ইম্পোর্ট অফ গোল্ড। এটা আমি আবার আগে বলছি, আগে আমি বলে রেখেছি, কিন্তু বারবার রিইটারেট করা অধিকন্তু না দোষায় বলে, বারবার রিইটারেট করা কোনো দোষের নয়। দু নম্বর হচ্ছে ফিসক্যাল ডেফিসিট। ফিসক্যাল ডেফিসিট মানে হচ্ছে সরকার যা ট্যাক্স কালেক্ট করে এবং সেই ট্যাক্স কালেক্ট করে যা খরচ করে তার যে ডিফারেন্স, সেটাকে বলা হচ্ছে ফিসক্যাল ডেফিসিট। অবশ্যই সেক্ষেত্রে বোঝাই যাচ্ছে যে ট্যাক্স যা কালেক্টেড হচ্ছে তার তুলনায় সরকার বেশি খরচ করছে, সেই জন্য ফিসক্যাল ডেফিসিট হচ্ছে। তবে ফিসক্যাল ডেফিসিট সবসময় যে খারাপ তা কিন্তু নয়, অনেক সময় পাবলিক ওয়েলফেয়ারের জন্য সরকারকে বেশি টাকা খরচ করতে হয় রোজগারের থেকে। তিন নম্বর হচ্ছে ডিপ্লিশন অফ ফরেক্স রিজার্ভস। আগেই আলোচনা করেছি যে যত ডলারের দাম বৃদ্ধি হবে, ক্রুড অয়েলএর দাম বৃদ্ধি হবে, আমাদের পকেট থেকে বেশি ফরেন এক্সচেঞ্জ বেরিয়ে যাবে, বিদেশি মুদ্রা বেরিয়ে যাবে এবং ফরেক্স কিন্তু এই ফরেক্স কিন্তু আমাদের যে ডিপোজিট সেটা ডিপ্লিটেড হবে, কমে আসবে। এইটা একটা চিন্তার ব্যাপার ডেফিনেটলি হয়ে যায়। তারপর হচ্ছে derailment of a steady growth in Indian economy. Economy Bharat economy দুর্দান্ত চলছিল, কোনো রকম সমস্যা ছিল না। Bharat one of the best performing economies ছিল, জিডিপি গ্রোথ রেট ছিল এইট পয়েন্ট ফোর, সমস্ত ঠিক আছে। কিন্তু এই যখন আমাদের মেজর সমস্যা হচ্ছে আমাদের বিদেশ থেকে তেল ইম্পোর্ট করতে হয়, যতদিন আমরা এই বিদেশি তেলের ওপর নির্ভরশীল হব বা থাকবো ততদিন আমাদের ভারতের অর্থনীতি বারে বারে ধাক্কা খাবে। সেই জন্যেই তো এই তীব্র মানে এই এই এত দ্রুত এই ডেভেলপমেন্টের কথা বলা হচ্ছে, গ্রিন এনার্জি, রিনিউয়েবল এনার্জির কথা, যাতে আমাদের বিদেশি ফসিল ফুয়েলের ওপর ডিপেন্ডেন্সি অনেক অর্থে অনেক অংশে কমে যায়। হয়ে গেল রাইজ ইন ইনফ্লেশন, মারাত্মক একটা প্রবলেম। দেখুন, সেটা হচ্ছে আমরা বিদেশ থেকে তেল আমদানি করি, বেশি দাম দিয়ে আমদানি করি, সেই তেল আমরা ব্যবহার করি। এবার বিদেশে যে হারে তেলের দাম বৃদ্ধি হচ্ছে, অর্থাৎ ইন্টারন্যাশনাল মার্কেট বিদেশ বলতে, ফলে আমাদের অত্যাধিক টাকা আমাদের আমাদের পকেট থেকে অর্থাৎ দেশের পকেট থেকে বাইরে আমরা দিতে বাধ্য থাকছি। এবং তার ফলে যেটা হচ্ছে যে তেলের দাম বৃদ্ধি হওয়ার সঙ্গে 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 কি অনেক সময় সরকার কি করে, সরকার নিজের মারাত্মক ক্ষতি করে। সরকার চায় না যে তেলের দাম বাড়ুক, তার সেই জন্য তারা কি করে, তারা হয় অয়েল মার্কেটিং কোম্পানিজগুলোকে বলে তোমরা এই লসটা অ্যাবজর্ব করে নাও, কোনোভাবেই পাবলিকের জন্য তেলের দাম বৃদ্ধি করা যাবে না। সেক্ষেত্রে সরকার পরবর্তীকালে তাদের সাবসিডি দিয়ে দেয়। তাহলে কি ক্ষতিটা হয়, সরকারেরই ডেফিনেটলি ক্ষতি হয়, অর্থাৎ আমাদের দেশেরই ক্ষতি হয়। এবং জনসাধারণকে তেলের দাম বাড়ানো মানে মানে যদি কোনোভাবে সরকার না পারে এবং সেটা জনসাধারণের ওপর অয়েল কোম্পানিজগুলো পাস করে, প্রথম কাজ হচ্ছে, প্রথম দাম বাড়বে হচ্ছে ট্রান্সপোর্টস এবং লজিস্টিক্স। এক, পরিবহনের দাম বাড়বে, অর্থাৎ ট্রেন বলুন, বাস বলুন, এয়ারপ্লেন বলুন, সমস্ত ভাড়া বাড়বে। এক। দু নম্বর হচ্ছে যে পণ্য, অর্থাৎ দেশের এক প্রান্ত থেকে আরেক পান আরেক জায়গায় সে আটা, ময়দা, চিনি সমস্ত এগুলো যে ট্রান্সপোর্টের ট্রান্সপোর্টেশন কস্ট সেটা বাড়বে। অর্থাৎ কোনো এমন সেক্টর থাকবে না যেটা তেলের দাম বৃদ্ধি হলে অ্যাফেক্টেড হবে না। তেলের দাম মানে এই ক্রুড অয়েলএর দাম যদি নিয়মিত হারে এরকম উঁচু জায়গায় থাকে তাহলে ইনফ্লেশন বাড়তে বাধ্য। কারণ তার কারণটা হচ্ছে সমস্ত জিনিসপত্রের দাম বাড়বে, সমস্ত। সেক্ষেত্রে রিজার্ভ ব্যাংকের যে পরিকল্পনা ছিল, হয়তো বা তারা রেট কাট করতে পারতো জুনের মনিটারি পলিসি কমিটির মিটিংয়ে, সেক্ষেত্রে সেটা তারা কোনোভাবেই করবেন না। তাদের কারণ তাদের প্রথম কাজ হচ্ছে ইনফ্লেশনের সঙ্গে লড়াই করা। কর্পোরেট বলুন বা অন্যান্য সেক্টরকে বলুন, তারা কিন্তু ইন্টারেস্ট কাটের বেনিফিট দেওয়ার কথা তখন ভাববেই না। তাদের প্রধান কাজ আরবিআইয়ের হচ্ছে to tame and control inflation, এবং সেটা হচ্ছে জনসাধারণের যাতে কোনো রকম অসুবিধা না হয়। সেক্ষেত্রে যদি কর্পোরেটরা প্রবলেমও পড়ে তাতে রিজার্ভ ব্যাংকের কিচ্ছু যায় আসে না।
তাদের লক্ষ্য হচ্ছে সাধারণ মানুষ যাতে এই ইনফ্লেশনের পরে বিপদে না পড়ে। সেক্ষেত্রে যদি আরেকটা যদি এরকম স্টেডি ইন্টারেস্ট থাকে, এটা কিন্তু কনজেকচার, যদি থাকে, যদি দীর্ঘায়িত হয় এই ক্রুড অয়েল প্রাইসেসের দাম, তাহলে কিন্তু সেক্ষেত্রে রিজার্ভ ব্যাংক আবার উল্টো পাটা পথেও হাঁটতে পারে। আবার একটা ইন্টারেস্ট রেট যদি হাইক করে দেয়, তাহলে কিন্তু কেলেঙ্কারি ব্যাপারও হতে পারে, একদম সম্পূর্ণ একটা তীব্র একটা এফেক্ট পড়তে পারে কিন্তু ইন্ডিয়ান ইকোনমির ওপর, বিভিন্ন সেক্টরসের ওপর। এটা কিন্তু কনজেকচার। যদি ক্রুড অয়েলএর দাম একশো ডলারের ওপর স্টেডি থাকে, যদি ক্রুড অয়েলএর দাম নব্বই থেকে একশো ডলারের মধ্যে নিয়মিত হারে ট্রেড করে অন্তত, তবেই এগুলো হবে। যদি এক দুদিনের জন্য ক্রুড অয়েলএর দাম নব্বই পঁচানব্বই একশো ডলার হয়, তাতে কিচ্ছু অর্থনীতি যায় আসে না। কিন্তু দীর্ঘদিন ধরে এক মাস দেড় মাস ধরে যদি হয়, তাহলে অর্থনীতির বিশাল ক্ষতি হয়, অর্থনীতি কিন্তু বিশাল চাপে থাকে। এবার এটা এবং রাইজ ইন ইনফ্লেশন, তার মানে বুঝতে পারছেন ইনফ্লেশন যখনই বৃদ্ধি হবে তখন আরবিআই কিন্তু অত্যন্ত সক্রিয় হয়ে উঠবে। সেক্ষেত্রে এফেক্টেড কে কে হবে? খুব স্বাভাবিকভাবে প্রথমেই এফেক্টেড হবে যখনই আশঙ্কা করবে যে এরকম রিজার্ভ ব্যাংক যদি এরকম হাই ইনফ্লেশন থাকে তা একটা ইন্টারেস্ট হাইক করে দেবে, তখন প্রথম ধাক্কা খাবে হচ্ছে ব্যাংকিং অ্যান্ড ফিনান্সিয়াল সার্ভিসেস, দু নম্বর ধাক্কা খাবে রিয়েল এস্টেট, তিন নম্বর ধাক্কা খাবে হচ্ছে অটো, তারপর তো অন্যান্য অ্যালাইড সেক্টরস রয়েছে, সিমেন্ট রয়েছে, স্টিল রয়েছে, মেটালস রয়েছে। ইনফ্যাক্ট সমস্ত সেক্টরগুলো ডিরেক্টলি বা ইনডিরেক্টলি এফেক্টেড হবে যদি ক্রুড অয়েল প্রাইসেস রিজনেবলি মানে মানে আনরিজনেবলি হাই থাকে কেবলমাত্র তখনই। এরপরে চলে আসি হচ্ছে যে Indian equity markets কীভাবে এফেক্টেড হবে। খুব স্বাভাবিকভাবে সেটা হচ্ছে যে এই মুহূর্তে বিশেষজ্ঞরা মনে করছে না যে ক্রুড অয়েল মারাত্মক কিছু প্রবলেম পোজ করতে পারে, কিন্তু যদি ক্রুড অয়েলএর দাম আমাদের মাস দেড়েকের ওপরও চাপে রাখে তাহলে কিন্তু আমরা গেলাম, এটা বলা যেতে পারে। আশঙ্কা কিন্তু একটা কোনো ডেফিনেটিভ কমেন্ট বা ফরওয়ার্ড লুকিং স্টেটমেন্ট নয়, আগেই বলে দিই। এবার সাধারণত যেটা হয় ক্রুড অয়েল এবং স্টক মার্কেট রিলেশনশিপ কিন্তু ইনভার্সলি প্রপোর্শনাল। ক্রুড অয়েল ওপরের দিকে উঠলে স্টক মার্কেট সাধারণত প্রবণতা থাকে, প্রবণতা পসিবিলিটি থাকে গোঁত্তা খেয়ে নিচে নামার। আর বিশেষ করে মার্কেট এখন যেভাবে লাইফ হাই চলছে, যেভাবে মিড ক্যাপ এবং স্মল ক্যাপ এত চড়া দামে ট্রেড করছে, বেশ কিছু, সব কিছুই যে নয়, কিছু কিছু আন্ডার ভ্যালুড বা ফেয়ারলি ভ্যালুড স্টকস অবশ্যই থাকতে পারে, সেই ব্যাপারে কিন্তু সাবধান থাকাটা আশু প্রয়োজন। এবার হচ্ছে shares of Indian companies in the equity markets, তারা ডিরেক্টলি এফেক্টেড, ইনডিরেক্টলি এফেক্টেড আগেই বলে দিয়েছি। এবার দেখুন directly affected by the rise in crude oil prices, যারা সরাসরি ক্ষতিগ্রস্ত হচ্ছে, low stream oil marketing companies এক, দু নম্বর হচ্ছে টায়ার্স। কেন টায়ার্স? কারণ তারা টায়ার্স কিন্তু সরাসরি পেট্রোলিয়াম প্রোডাক্টস ব্যবহার করে নিজের প্রোডাক্টস তৈরির জন্য। তিন পেন্টস, চার লজিস্টিক্স অ্যান্ড ট্রান্সপোর্ট, পাঁচ পেট্রোকেমিক্যালস, পেট্রো পেট্রো পেট্রোলিয়াম প্রোডাক্টসের অংশ, তারপর হচ্ছে টেক্সটাইলস এবং এভিয়েশন, অর্থাৎ প্লেন্স যারা উড়লেই যখনই তার কিন্তু এয়ার ফুয়েল কিন্তু তার দাম বাড়তে বাধ্য। এবার indirectly affected by rising crude oil prices, banking and non banking financial sector. কারণ ক্রুড অয়েল যদি স্টেডি থাকে তার প্রাইস, ইনফ্লেশন বৃদ্ধি হওয়ার সম্ভাবনা প্রবল থাকছে। ইনফ্লেশন বৃদ্ধি প্রবল হওয়ার সম্ভাবনা থাকলে আরবিআই অ্যাকশন নেবে, হয় তারা রেট ইন্টারেস্ট রেট বৃদ্ধি পাবে, মানে বৃদ্ধি করবে, নয় তারা আনচেঞ্জ রাখবে। সেক্ষেত্রে ব্যাঙ্কিংগুলো এবং নন ব্যাঙ্কিং ফিনান্সিয়াল কোম্পানিজগুলোর জন্যে লোন গ্রোথ মডারেট হয়ে যাবে বা লো হয়ে যাবে, সেটা তাদের ক্ষেত্রে ক্ষতি। দুই, অটো অটো খুব স্বাভাবিকভাবে ক্ষতিগ্রস্ত হবে। খুব বেশি যদি ক্রুড অয়েল প্রাইসেস বাড়ে, ইনফ্লেশন বাড়ে, রেট যদি ইন্টারেস্ট রেট হাইক হয়, কেউ আর বেশি তো ইন্টারেস্ট রেট নিয়ে অটো বা গাড়ি কিনতে যাবে না, এটা শখের জিনিস অধিকাংশ মানুষের ক্ষেত্রে। সেক্ষেত্রে তারা ডেফিনেটলি গাড়ি কিনতে যাবে না, সেক্ষেত্রে গাড়ির সেলস ভলিউম কমার সম্ভাবনা থেকে যায়। তারপর স্টিল, স্টিল ইনফ্রাস্ট্রাকচার কাজে লাগে, রিয়েল এস্টেটের কাজে লাগে, সেটাও ধাক্কা খাওয়ার সম্ভাবনা থাকে। ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম, লোক যেখানেই যাবে বেশি দাম দিয়ে, বেশি ভাড়া দিয়ে তাদের যেতে হবে, হোটেলে থাকবে, হোটেলের ভাড়া বেশি, খাবারের ভাড়া বেশি, ট্যুরিজম অ্যান্ড ট্রাভেলও এফেক্টেড হবে। সব সবাই মানুষ, কারণ ভারত একটা প্রাইস সেন্সিটিভ দেশ, যখন একটু ভাড়া এদিক ওদিক হবে তখনই কিন্তু মানুষ যাতায়াত কমিয়ে দেবে। রিয়েল এস্টেট, লোকজন এত high, already high interest rate হয়ে রয়েছে, সেক্ষেত্রে রিয়েল এস্টেট কি মানুষ বেশি ইন্টারেস্ট দিয়ে সুদে, মানে ঋণে সুদের হার বেশি দিয়ে মানুষ কেনা, মানে ভারতবর্ষে এই বাড়ি কেনা, গৃহ কেনা মানুষ কিন্তু সংখ্যা অত্যন্ত কম। হোয়াইট গুডস, লাক্সারি আইটেমস এবং শিপিং এবং আদার্স, এগুলো কিন্তু অ্যাফেক্টেড হওয়ার সম্ভাবনা বেশি। এবার রেট সেন্সিটিভ সেক্টরসগুলো কোনটা যেটা affected by higher crude price, যেটা ইনফ্লেশনকে লিড করে? Infrastructure, construction, engineering, cement, chemicals, fertilizers, metals, minings, packaging, paper, wood, glass, plastic, marbles, petrochem. এই যে বললাম রেট সেন্সিটিভ সেক্টরস এফেক্টেড, এটা এটা সোর্স হচ্ছে ইকোনমিক টাইমস থেকে এটা নেওয়া, এটা আগে বলে রাখছি। আচ্ছা, আজকের অনেকটা দীর্ঘ হয়ে গেল শেয়ার বাজার নিয়ে এই আলোচনা, আমাকে ক্ষমা করতে হবে, ক্ষমা আগেই চেনে চেয়ে নিলাম। আরেকটা কথা যেটা বলার, যদি এই এপিসোড আপনাদের কাজে লাগে বা ভালো লাগে, অনুরোধ করব প্লিজ একটা লাইক দেবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বহু মানুষ তারা দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, খুব কষ্ট হয়। আরেকটা হচ্ছে যে যদি মনে হয় যে এটা কাজে লাগবে আপনার প্রিয় বন্ধু বা আত্মীয় স্বজন, প্লিজ একটু শেয়ার করে দেবেন। এইটা গেল আজকের আমাদের আলোচনা। ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আজকের জন্য শুভরাত্রি, নমস্কার।